বেশ কদিন ধরেই ভুড়ি খেতে মন চাচ্ছিল, কিন্তু যেহেতু অফিস করি, আবার একটা ছোট বাবু আছে, আরেকটা বাচ্চা ক্লাস টুতে পড়ে,
তো আমার পক্ষে সবকিছু মিলিয়ে সময় হয়ে উঠতেছিল না যে আমি ভুড়ি প্রসেস করবো, রান্না করবো, খাবো। তো সেদিন অফিস অফ থাকায় চলে গিয়েছিলাম বাজারে। বাইরে গুড়ি গুড়ি বৃষ্টিও ছিল, তো বৃষ্টি থাকলে তো ঘুম বেশি আসে, বাচ্চারাও ঘুমে। তো ভাবলাম এই সুযোগ চলে যাই। তো একা একা বাজারে গিয়ে নিজে নিজে ভুড়ি কিনে নিয়ে এসে প্রসেস করা শুরু করে দিলাম। ভুড়িটা অবশ্য ক্লিনই ছিল, ক্লিন করা থাকলেও নিজে নিজে আরেকবার চেক করে তারপর এটাকে হলুদ দেওয়া গরম পানিতে সিদ্ধ করে তারপর এটা কাটাকুটি করে রান্নায় বসিয়ে দিলাম। আপনারা তো জানেন সবাই, রান্না করতে গেলে আমার যাবতীয় চিন্তা এসে মাথায় ভর করে। তো রান্না করতে করতে আমি চিন্তা করতেছিলাম যে আমি যে বাজারে গিয়ে ভুড়ি নিয়ে আসলাম এই বৃষ্টির মধ্যে, আমি তো ইচ্ছা করলে আমার হাজব্যান্ডকে বলতে পারতাম যে আমার ভুড়ি খেতে মন চায়, কিংবা আমার দুটো ভাই আছে ভাইদেরকে বলতে পারতাম, কিংবা বাবাকে বলতে পারতাম। তো বাবাকে বললেও তো বাবা নিয়ে আসতো, কিন্তু বাবাকে তো বলিনি। আমার কাছে যেটা মনে হলো যে যেসব মেয়েরা ইনকাম করে তারা কখনো কারো কাছে আবদার করতে পারে না। আমার নিজেকে দিয়ে নিজের যেটা উপলব্ধি সেটা হচ্ছে আমি রিজেকশনকে ভয় পাই, আমি রিজেক্ট হতে অভ্যস্ত না, আমি বলবো কিন্তু হবে না এরকমটা আমি মানতে পারি না। তো এই কারণেই আমি কারো কাছে কোনো কিছু চাই না বা বলি না বা আবদার করি না বা কোথাও কোনো কিছু আমি বলি না সহজে। আর আমার কাছে আরেকটা জিনিস মনে হয় যে আমি আমার বাবা, হাজব্যান্ড বা ভাইদের কাছে যে আবদার করবো কিংবা মায়ের কাছে যে আবদার করবো, আমি নিজে তাদের জন্য কি করতে পেরেছি এই পর্যন্ত কিছুই না। তো আমি যেখানে কারোর জন্য কিছু করতেই পারিনি তাদের কাছে কি আবদার করা আমার সাজে? তো এইসব চিন্তা করে আর কারো কাছে কোনো কিছু আবদার করা হয় না। নিজের যেটা মন চায় সেটা নিজের সামর্থ্যের মধ্যে থাকলে করে ফেলি, আর সামর্থ্যের মধ্যে না থাকলে সেটা চুপ করে হজম করে বসে থাকি। ফেসবুকে কয়েকদিন ধরে একটা কথা আমি অনেকবার পড়লাম, অনেকজনই পোস্ট করেছে যে বিয়ে হয়ে গেলে একটা মেয়ে কি হারায়, বিয়ে হয়ে গেলে একটা মেয়ে যত্ন হারায়, তাকে কেউ ভাত বেড়ে দেয় না, তার জন্য ভাত নিয়ে কেউ বসে থাকে না, কেউ তার পছন্দের খাবারটা রান্না করে তার জন্য অপেক্ষা করে না। এই জিনিসগুলো বিয়ে হলে একটা মেয়ে খুবই মিস করে। যদিও ইনকাম করা সব মেয়েরই উচিত, তারপরেও ইনকাম করা আমার মনে হয় মাঝে মাঝে উচিত না, মাঝে মাঝে, সবসময় না। আবদার আসলে করবেই বা কি, যার কাছে আবদার করতে যাবে সেই হয়তো মনে করবে যে আমার কাছে কেন চাই, ওর কাছে তো পর্যাপ্ত আছে, ও কি আমাকে ভাঙাইতে চায়, এরকম কিছু। কারণ ইনকাম করলে একটা মেয়ে মানুষ আবদার করার জায়গাটা হারিয়ে ফেলে, কারোর কাছে কোনো আবদার আসে করতে পারে না। সবকিছুর পরে একটা কথা হচ্ছে কি, আমি রিজেকশনও নিতে পারি না, যেটা আমি আগেই বললাম। ধরেন আমি কারো কাছে একটা কিছু চেয়ে বসলাম আর সে আমাকে দিল না, এটা আমি সারা জীবনে কোনো দিনও ভুলতে পারবো না। আসলে এসব কথা চিন্তা করে আমি নিজেই কারো কাছে আবদার করি না। নিজের সামর্থ্যের মধ্যে থাকা ছোটখাটো ইচ্ছা আবদার নিজের কাছে নিজে করে নিজেকে নিজে দেই, তারপর নিজের কাছে নিজে ভালো থাকি, খুশি থাকি। কারো কাছে কিছু চাইও না, আবার না চেয়ে না পাওয়ার যে দুঃখ সেটাও আমি পাই না।
তো এবার আসি রান্নার কথায়। আমার আম্মু সাধারণত ভুড়ি রান্না করতে গেলে অনেক সময় নিয়ে রান্না করে, আর ধরেন দুই একদিন ধরে চুলায় রেখে রেখে এটাকে জাল করতে করতে নরম করে, তারপর এটাকে কড়াইয়ে বসে ভাজা ভাজা করে তারপর আমাদেরকে খেতে দেয়। তো আমার যেহেতু খুবই খেতে মন চাচ্ছে এবং আমার হাতে তো সময় নেই, যেহেতু খেতে ইচ্ছা করছে, অপেক্ষা করার মতো সময় তো এখন নাই। তো আমি কি করলাম, এটাকে প্রেশার কুকারের মধ্যে সব মশলাপাতি দিয়ে বসিয়ে দিলাম। কি কি মশলা দিলাম এটা তো আপনারা দেখেই বুঝতে পেরেছেন, আর আমি তো দেখিয়েও দিলাম। তো উঠালাম প্রেশার কুকার, কয়েকটা সিটি দেওয়ার পরে আমি ঢাকনাটা খুললাম, খুলে দেখলাম যে কি অবস্থা। দেখলাম যে না, এই ভুঁড়িটা নরম হতে আর একটু লাগবে কয়েকটা সিটি। তো আমি চিন্তা করলাম এর মধ্যে আমি আলুটা দিয়ে দিই, আলুটার সাথে নরম হয়ে যায়। তো আলুটার সাথে দিয়ে দিলাম, যেভাবে সেই কাজ, নরম হয়ে গেল। নরম হয়ে যাওয়ার পর আমি একটা পাতিলের মধ্যে তেল দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে সেটাকে একটু ভেজে নিচ্ছি। তারপর এটার মধ্যে আমি অ্যাড করে দেবো টমেটো। আমি এই সিজনে টমেটো এখনো কিনি নাই, আমি এটা ডিপ ফ্রিজ থেকে ইউজ করতেছি টমেটো। তা আমি নর্মালি এই কাজটাই করি, যখন টমেটোর দাম একটু কম থাকে তখন বেশি করে কিনে আট দশ কেজি কিনে এটাকে ছোটো ছোটো করে কেটে ডিপ ফ্রিজে স্টোর করে ফেলি।
তো পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি প্রেশার কুকার থেকে ভুঁড়িগুলো দিয়ে দিলাম, আর প্রেশার কুকারে আরেকটু পানি দিয়ে ভিতরে থাকা মশলাগুলো একটু ধুয়ে দিয়ে দিলাম। তো পানিটা শুকিয়ে গেলেই ভুঁড়িটা খাওয়ার জন্য রেডি। তো আজকে এটুকুই থাক, পরবর্তীতে চলে আসবো আরেকটা রেসিপি নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।